প্রধানমন্ত্রী কারণীয় প্রধানমন্ত্রী আপনার কেমন মনে আমরা আপনার শত্রু নই আমরা আপনার শত্রু নই আপনার শত্রু আপনার পাশেই আপনার পিতার যে দশা তারা করেছিল কেন আপনার সেই দশা করে ছাড়বে সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা যেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হয়েছেন যাদেরকে বসাইছেন এই লোকগুলির একটু এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনার পিতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট মরহুম শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা ছিল আকাশ চুম্বি সে আকাশ চুম্বি জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা তাদেরকে আপনি মন্ত্রী বানিয়েছেন সরকার রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে সেখানে ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েমের চিন্তা করছেন স্বপ্ন দেখছেন ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার অত দুঃসাহস করবেন না শক্তি রাজনীতি বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউ ইন্ডিয়া আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপিয়া আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্ম নিরপেক্ষ রাজনীতি আপনি বন্ধ করতে পারবেন না অসম্ভব করে নিষিদ্ধ ঘোষণা করার জিনিস মান নাই আইন পাশ করে নিষিদ্ধ করুন সোনার ছেলেরা টেন্ডারবাজি করতে পারবে না নিষিদ্ধ আস্তানি করতে পারবে না মেয়েগুলারে এস এম করতে পারবে না ফ্রি টক টাইমে শয়তানি বদমাশি করতে পারবে না দিতে পারবে না খাদ্যে ভেজাল দিতে পারবে না এই সব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করার জিনিস হয় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলেই চুরি করা যায় ডাকাতি করা যায় বদমাসি করা যায় আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইনের ছাত্রকে অশ্রেল মামলা দিয়ে রিমান্ডে নেওয়া যায় এই কাজ আপনারা বন্ধ করে দিন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে ভূতের পা নাকি থাকে পেছনের দিকে সামনে যত এগোতে চায় তত পেছনে চলে যায় সরকারে কিসে ধরেছে ভূতে ধরছে সরকারের মাথার উপরে চেপেছে বামপন্থীরা

যে তারা করছে গভর্নমেন্ট সেই ব্যাপারে কিছু কথা আমি বলতে চাই এই ভূখণ্ডে আরব দেশ থেকে ইসলাম প্রচার করার জন্য দুই দিক থেকে লোকেরা এসেছিলেন যারা স্থল এসেছিলেন দিনের দাওয়াত নিয়ে তারা প্রবেশ করেছিলেন পাকিস্তানের খাইবারের গিরিপথ থেকে আর যারা নৌপথে এসেছিলেন তারা সমুদ্রের ভিতর থেকে এসে চট্টগ্রামের মাটিতে সর্বপ্রথম নারায় তাকবির আল্লাহ একবার আওয়াজ তুলেছিল এই জামিন থেকে এবং এই চট্টলা জমিন হচ্ছে সেই জামিন যে জমিনে পাকিস্তানের শোষক নির্যাতক সরকারের বিরুদ্ধে এই জামিনের উপর থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন এই সেই বীর চট্টলা আজকে সরকার ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করে সেখানে ধর্ম নিরপেক্ষ মতবাদ চিন্তা করছেন স্বপ্ন দেখছেন ধর্ম নিরপেক্ষ মতবাদ প্রতারণা এটি একটি জালিয়াতি নাস্তিক এবং পাগল ছাড়া কেউ ধর্ম নিরপেক্ষ হতে পারে না একজন হিন্দু যখন মন্দিরে যায় বৃহস্পতি দেবতাকে প্রণাম করে বারো মাসে তেরো পূজা করে তিনি ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন শিখ যখন মাথায় পাগড়ি পরেন হাতে লোহার মারা পরেন গুরুদরায় যান তখন ধর্মের ব্যাপারে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই চলে গেলেন একজন খ্রিস্টান যখন উঁচিসাস ক্রাইস্টকে সানাম গঠ বলেন রবিবার দিন যিনি গীর্জায় যান তিনি ধর্মের পক্ষে নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষে গেলেন বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন মক্কা শরীফে যান মদিনায় যান আর যখন মাথায় হিজাব করেন বোরখা করেন ওমরা করেন তেলাওয়াত করেন নামাজ পড়েন তখন তিনি আর নিরপেক্ষ রইলেন না ধর্মের পক্ষেই রয়ে গেলেন মতো একজন লোক যখন ধর্মের নিরপেক্ষের কথা বলেন তখন রীতিমত বাংলাদেশের সভাপতি মানুষের সাথে প্রতারণা করেন আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস এবং আস্থার কথা বলেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সেটাকে মুছে মেনে দিয়ে উনি সেখানে এমন এক আইন মন্ত্রী দিয়েছেন আমি বলি আমার ভাষায় সরকারকে ভূতে ধরেছে

ফুল বাগানের ধ্বংস করার জন্য একটা হুদুম পেঁচা যথেষ্ট কিন্তু হুদুম পেঁচা বসে গেছে প্রত্যেক ডালে ডালে ফুল বাগানের অবস্থা কি হবে আল্লাই জানে শিক্ষা ব্যবস্থায় তিন নাস্তিক বসা আইনটাকে দেওয়া হয়েছে তিনি আইনের চেয়ারে বসে সব বেআইনি কথা বলতেছেন তিনি বলতেছেন ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না প্রধানমন্ত্রী আপনি বলেন নাই আমরা আপনার কল্যাণগামী সেভাবেই হোক আপনি প্রধানমন্ত্রী হইছেন সেভাবেই হোক আপনি সরকারে গেছেন আমরা সাইড পাস বসছেন আপনি চালা কিন্তু ভালোভাবে চালা ছাত্রদেরকে বশাইছেন এই লোকগুলিরই তো চেনেন এই লোকগুলি হচ্ছে তারা যারা আপনারা প্রতিষ্ঠাতা স্বাধীনতার স্থপতি প্রেসিডেন্ট مرحوم শেখ মুজিবুর রহমান যার জনপ্রিয়তা চলো আকাশ ছুঁবি সে জনপ্রিয়তা থেকে মাটির সাথে ধসিয়ে দিল কারা কি আপনি মন্ত্রী বানিয়েছে আপনার পিতার যে দশা তারা করেছিল এরাও আপনার সেই দশা করে ছাড়বে তার প্রমাণ হচ্ছে মন্ত্রী বলছে ধর্ম নিরপেক্ষ ধর্ম ভিত্তিক রাজনীতি চলবে না আপনি বলেন নাই উনি বলেছেন আপনি প্রতিবাদ করেন নাই আপনার প্রতিবাদ না করাটাই ওই বক্তব্য আপনি সমর্থন করেছেন বলে প্রমাণিত হয়ে গিয়েছে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করবার মতো দুঃসাহস করবেন না ধর্মভিত্তিক রাজনীতি শুধু বাংলাদেশে নয় ভারতে আছে শ্রীলঙ্কা আছে মালদ্বীপে আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে নিউ গিনি আছে অস্ট্রেলিয়া আছে আমেরিকা আছে ইউরোপে আছে পৃথিবীতে গণতান্ত্রিক অন্তত পঞ্চাশটি দেশে ধর্মভিত্তিক রাজনীতি আছে তারা ইলেকশন করছে এবং ক্ষমতায় গিয়ে তারা পার্লামেন্টে অংশগ্রহণ করছে বাংলাদেশে ধর্মনিরপেক্ষ রাজনীতি আপনি নষ্ট বন্ধ করতে পারবেন না সম্ভব আই মন্ত্রী আইন পাশ করে নিচিদ্ধ ঘোষণা করার জিনিস মান নাই আপনি আই পাস পাশ করে নিষিদ্ধ করুন সোনার ছেলেরা নাম টেন্ডারবাজি করতে পারবে না নিষিদ্ধ আজদানি করতে পারবে না মেয়েগুলো এস এম এস করতে পারবে না ফ্রি টক টাইমে করতে পারবে না ওজনে কম দিতে পারবে না হাতে বেজাল দিতে পারবে না সব নিষিদ্ধ করতে পারবেন না নিষিদ্ধ করার জিনিস হয় না ধর্ম নিষিদ্ধ করো তার মানে ধর্ম নিষিদ্ধ করতে পারলেই বড় বড় বোতল খাওয়া যায় ধর্ম নিষিদ্ধ করতে পারলে ঈশ্বরী করা যায় ডাকাতি করা যায় বদমাসি করা যায় আমার সম্মানিত সেক্রেটারি জেনারেল বলেছেন ক্লাস নাইনের ছাত্রকে অশ্বের বাবুলা দিয়া রিমান্ডে নেওয়া যায় আপনারা বন্ধ করে দিন আমি ছোট্ট একটি কথা বলে বক্তব্য শেষ করব আপনারা সমস্ত হান্ড্রেড ফর্টি বোর্ড জারি করতেছেন সব হান্ড্রেড ফর্টি বোর্ড জারি করেন কোরআনের তফসিলের উপরে যারা কোরআনের তফসিলের আপনার পাশে সিংহ সিংহ একটা সিংহ আর একটা নেকড়ে আর একটা পাতিসিয়া এই তিনটায় মিলে সারাদিন পরিশ্রম করে তিনটা শিকার করেছে একটি খরগোশ একটি হরিণ আর একটা বড় গরু সিংহ বলছে আমি পরিশ্রম করে আমরা তিনজনে শিকার করছি কিন্তু আমার নিয়ম হলো বিচার ব্যবস্থা না করিয়া ভাগ না করিয়া খাওয়া আমি পছন্দ করি না তো আমি প্রথমে দায়িত্ব দিলাম নেকড়ে খাই নেকড়ে ভাগ কর নেকড়ে বলল মহারাজ এটা ভাগ করার কি আছে ওই ঘর বসতে বেটা ভিত পাতিয়া থাক হরেন জামি খাই যেহেতু আপনার দেহ বড় আপনি মহারাজ আপনি গরুটা খান সিংহের মেজাজ খারাপ এই ধরনের অসম বন্টন নীতি কে তোকে শিখালো এক থাপ্পর মারছে মেঘের পল্লা উড়ি গিয়ে হাত দূরে পড়ে গেছে এবার সিংহ বলছে এই শিয়াল ভাগ কর বেটা শিয়াল কয় মহারাজ এই সাধারণ জিনিস কি ভাগ করার কোন বিষয় কয় ভাগ না করলে তো আমি খাইতে পারি না তো ভাগটা যদি আমার করতেই বলেন আমি বলবো খরগোশ দিয়ে আপনি ব্রেকফাস্ট করবেন করবেন হরিণ দিয়ে ডিনার করবেন গাভি দিয়া মহারাজ খুব খুশি হ্যারে শিয়াল রে এত সুন্দর বন্টন নীতি কে ধরে শিয়াল রে একটু আগে যে কল্লা দিয়া গেল ওই আবার শিখায় গেছে কাজী ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে গিয়ে ফেরাও না নবরূপ যে শিক্ষা পেয়েছে তার থেকে শিক্ষা গ্রহণ করুন আগুন খেলবেন না